চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, বৃত্তি পরীক্ষা 2025 সনের মডেল প্রশ্ন, প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত প্রাথমিক শেষ পরীক্ষা, হ্যাঁ, বৃত্তি পরীক্ষা 2025 সেট নম্বর 1, বিষয় বাংলা, পূর্ণ মার্ক 100। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নও তোমাদের এই আলোকে তোমরা পড়লে সেখান থেকে তোমাদের অনেক উপকৃত হবে। চতুর্থ শ্রেণী class 4 বিশ্লেষণ সহ সম্পূর্ণ সমাধান দেখাবো আমি এই ভিডিওতে। কাজেই তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও, যাতে এরকম আরও অনেক ভিডিও তোমরা দেখতে পারো। পরীক্ষার সময় তোমাদের বরাবরের মতো অক্টোবর মাসের 9, 10, 11, 13 এবং 14ই অক্টোবর। হ্যাঁ, যেমন মাতৃভাষা 9 অক্টোবর, গণিত 10ই অক্টোবর, সমাজবিজ্ঞান 11ই অক্টোবর, বিজ্ঞান 13ই অক্টোবর এবং ইংরাজি 14ই অক্টোবর। মোট নম্বর থাকবে 40। হ্যাঁ, এই মাতৃভাষা 100, গণিত 100, সমাজবিজ্ঞান 100, বিজ্ঞান হ্যাঁ 50 এবং ইংরাজি 50। আমি ইতিমধ্যে তোমাদের বিজ্ঞান এবং গণিত এই দুইটা মডেল প্রশ্ন দিয়ে দিয়েছি। আজ আমি তোমাদের বাংলা প্রশ্ন দেব। প্রতি বিষয়ে 5 নম্বর 30, কিন্তু 400 নম্বরের মধ্যে 136 পেলে পাস বলে গণ্য করা হবে। তাই যারা মেরিটের ভিত্তিতে এককালীন রাজ্য জেলাভিত্তি পাবে তাদের এককালীন 1200 টাকা এবং 600 টাকা দেওয়া হয়। এক্ষেত্রে সরকারি ও বেসরকারি বিদ্যালয় পরীক্ষার্থীদের জন্য পর্ষদ নির্দিষ্ট পৃথক মানের ভিত্তিতে বৃত্তি প্রদান করা হয়। মাধ্যম হচ্ছে বাংলা, হিন্দি এবং উর্দু, তিন ভাষাতেই তুমি পরীক্ষা দিতে পারবে। অন্যান্য প্রয়োজনীয় জ্ঞাতব্য যেটা তোমরা ইতিমধ্যে জেনেছো, জুন মাসের আজকে 15 তারিখ, আজকেই লাস্ট ডেট। যাই হোক, আমি তোমাদের সিলেবাসটা দেখাবো। বাংলার পাতাভার 1 থেকে 34 পৃষ্ঠা পর্যন্ত। ব্যাকরণ হচ্ছে বর্ণ, শব্দ, বাক্য, পদ, এক কথা প্রকাশ, বচন, লিঙ্গ পরিবর্তন, শব্দার্থ, বিপরীত শব্দ, পাঠ্যপুস্তক নির্ভর, অনুচ্ছেদ রচনা, জীবনী, গৃহীত পালিত পশু এবং উৎসব। এই নিয়ে তোমাদের আজকের হ্যাঁ আলোচনা। যাই হোক, আমরা সরাসরি যদি বলি, এই পরীক্ষাটা পূর্ণাঙ্গ মার্ক 100, সময় থাকবে তোমাদের কিন্তু 2 ঘন্টা 30 মিনিট। হ্যাঁ, 2 ঘন্টা 30 মিনিট অর্থাৎ 150 মিনিট থাকবে। হ্যাঁ, আমার এখানে একটু ভুল হয়েছে, 150 মিনিট। যাই হোক, এরপরে তোমাদের সরাসরি আমি প্রশ্ন দেখাবো। বৃত্তি পরীক্ষা প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ পশ্চিমবঙ্গ পরিচালিত প্রাথমিক শেষ পরীক্ষা বৃত্তি পরীক্ষা, এটা কিন্তু 2019 সনের প্রশ্নটাও তোমরা দেখতে পারো। পূর্ণ মান হচ্ছে 100, বিষয় বাংলা, সময় 2 ঘন্টা 30 মিনিট। এই হচ্ছে প্রশ্ন। সরাসরি আমরা উত্তর আলোচনায় চলে যাব। তাহলে 1 নম্বরে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দাও, 8 মার্কের প্রশ্ন, কিন্তু প্রতিটা প্রশ্ন তোমরা ইতিমধ্যে 8 মার্কের কিন্তু প্রশ্ন অ্যান্সার করোনি। যাই হোক, আমরা উত্তরগুলো দেখি। ঘাস তো আমার মাও খায়, সে আমার তোমার মতো এত বড় হয়নি, কোন রচনার অংশ? নরহরি দাস রচনার অংশ। লেখককে? লেখক হচ্ছে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। এ কে কাকে কথাটি বলেছিল? কথাটি ছাগলছানা ষাঁড়কে বলেছিল। কেন বা বলেছিল? বক্তা বলেছিল কারণ ছাগলছানা ষাঁড়ের শিং দেখে ছাগল মনে করে তাকে জিজ্ঞাসা করেছিল তুমি কি খাও? তার উত্তরে ষাঁড় বলেছিল ঘাস খায়, তখন ছাগলছানা একথা বলেছিল। তারপর কি সিদ্ধান্ত হলো? বক্তা যে উত্তরটি পেয়েছিল তা হলো তার মায়ের চেয়ে ঢের ভালো ঘাস অনেক বেশি করে খায়। তারপরে সিদ্ধান্ত হয়েছিল ছাগলছানাকে ষাঁড় বনের ভেতর ঘাস খাওয়াতে নিয়ে যাবে। এরপরের প্রশ্ন খ নম্বর, এখানেও কিন্তু 8 মার্ক প্রশ্ন। এই যে খ নম্বর, সিংহের মামা আমি নরহরি দাস। হ্যাঁ, উদ্ধৃতি কথাগুলো কোন গল্পের অংশ? লেখককে নরহরি দাস আসলে কে? সে কাকে ভয় দেখাতে চেয়েছিল? শেষ পর্যন্ত বাঘ ভয় পেয়ে পালিয়ে গেল কেন? উদ্ধৃত কথাগুলো নরহরি দাস রচনা অংশ, লেখক হচ্ছে উপেন্দ্রকিশোর রায়চৌধুরী। নরহরি দাস আসলে ছিল ছাগলছানা। নরহরি দাস শিয়ালকে ভয় দেখাতে গিয়েছিল। ছাগলছানা দূর থেকে বাঘ ও শিয়ালকে আসতে দেখে বলে উঠে, দূর হতবাগা, তোকে দিলাম 10 ভাগের করে এক ভাগ নিয়ে এলি। তারপরে শেষ পর্যন্ত লেজে দড়ি দিয়ে শুনে বাঘ খুব ভয় পেয়ে যায়। সেভাবে নিশ্চয়ই শিয়াল তাকে ফাঁকি দিয়ে নরহরি দাসকে খেতে দেওয়ার জন্য নিয়ে এসেছে, এইভাবে বাঘ শেষ পর্যন্ত দৌড়ে পালিয়ে যায়। এরপরে গ নম্বর, তোমাকে দেখছি এবার লোহার বালা গড়িয়ে দিতে হবে। উদ্ধৃত অংশটি কোন গদ্যের অংশ? উদ্ধৃত অংশটি ছেলেবেলার দিনগুলি গদ্যের অংশ। আসলে তোমরা ভালো করে কিন্তু এগুলি পড়বে, কারণ দেখা গেছে লাইনটি পড়ে উদ্ধৃত অংশটি এরকম কিন্তু প্রশ্ন থাকেই। এর লেখক কে? লেখক হচ্ছে পূর্ণলতা চক্রবর্তী। কে কাকে কথা বলেছিল? কথাটি লেখকের মা লেখককে বলেছিল। কোন ঘটনার প্রেক্ষিতে কথা বলা হয়েছে? এটা কিন্তু 4 মার্ক। লেখক একদিন চোর পুলিশ খেলছিল, লেখকের দাদা হয়েছিল পুলিশ, লেখক হয়েছিল চোর। লেখকের হাতে একটি সাপমুখ বালা ছিল, তার একটা মুখ টেনে ফাঁক করে অন্য বালাটির ভিতর দিয়ে গলিয়ে দিব্যি হিতকর বানিয়ে তার দাদা লেখককে ধরে নিয়ে চলল। সেই অবস্থায় লেখক এক ঝটকায় হাত ছাড়তে গিয়ে বালা ভেঙে 3 টুকরো হয়ে ছাদে ছড়িয়ে পড়ছিল। টুকরোগুলো কুড়িয়ে মায়ের কাছে নিয়ে গেলে মা হেসে একথা বলেছিল। এরপরে তোমার ঘ নম্বরের প্রশ্ন, লুসাই পাহাড়ের বিস্তার কতখানি জায়গা নিয়ে কোন পাহাড়কে ভয়ঙ্কর জায়গা বলে মনে হয়েছে? আমরা যদি বলি লুসাই পাহাড়ের বিস্তার 650-700 বর্গ কিলোমিটার জায়গা, কোন পাহাড়ের ভয়ঙ্কর জায়গা বলা হয়েছে? লুসাই পাহাড়কে ভয়ঙ্কর বলা হয়েছে কারণ সে পাহাড়ে মানুষের নামগন্ধ নেই। তারপরে কেন পাহাড়কে ভয়ঙ্কর? এ কারণে। কারা সেই পাহাড়ে গিয়েছিল? শুধু জানুয়ারি কিলবিলি সন্ধ্যার পর পা ফেললে মনে হয় এই বুঝি বাঘ মারলাম, বেলা 9টা 10টার আগে সূর্য দেখা যায় না। সেই পাহাড়ে গিয়েছিল লেখক প্রমদারঞ্জন রায় সহ প্রায় 60 জন। হ্যাঁ, তা রাতে কোথায় তাঁবু খাটানো হয়েছিল? রাতে তাঁবু খাটানো হয়েছিল নদীর ওপারে। ওই রাতে বুনো হাতিদের কিভাবে তাড়ানো হয়েছে? ওই রাতে বুনো হাতিকে লুসাইরা শুকনো বাঁশের মশাল তৈরি করে লম্বা লম্বা কাঁচা বাঁশের আগায় বেঁধে রেখে মশাল জেলে হাতিকে ভয় দেখিয়ে তাড়িয়েছিল। এরপরে ঘ নম্বরের প্রশ্ন, উম নম্বরে, ভাত খেয়ে গেলে মাটির কড়াইতে মাছের ঝোল রাঁধে উদ্ধৃত অংশটি কোন গল্প থেকে নেওয়া হয়েছে?
আমার মার বাপের বাড়ি গল্প থেকে নেওয়া হয়েছে। উদ্ধৃত অংশটি কোন গল্প থেকে? রাধার কাজটি কি কে করেছিল? রান্নার কাজটি করেছিল এক মাঝি। কি চালের ভাত হলো? লাল লাল মোটা চালের ভাত হয়েছিল। কোথা থেকে মাছ কেনা হয়েছিল? মাছ কেনা হয়েছিল পথে আসতে আসতে। কোথায় রান্না করা হয়ে আসে? রান্না হয়েছিল মাটির উনুনে। তারপরে কিসের থালায় তারা ভাত খেয়েছিল? ভাত খাওয়া হয়েছিল মাটির থালায়। তারপরে ভাত খাওয়ার পর কি কি জিনিস বুঝে তারা কোথায় রেখেছিল? খাওয়ার পর যেসব জিনিসগুলো ধুয়ে তারা তুলে রেখেছিল সেগুলো হলো থালা, বাটি, হাঁড়ি, কড়াই। তারপরে জিনিসগুলো রাখা হয়েছিল নৌকার পাটাতনের নিচে। কোথায় রাখা হয়েছিল? নৌকার পাটাতনের নিচে। এরপর 2 নম্বরের প্রশ্ন, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা কোন কবিতার অংশ, কার লেখা, কবি কি বলতে চেয়েছেন? তাই এখানে এই উদ্ধৃত অংশটি সবার আমি ছাত্র কবিতার অংশ। তারপরে কার লেখা, এটা লেখক সুনির্মল বসু। কবি কি বলতে চেয়েছেন? এখানে কবি বলতে চেয়েছেন মাটির উপর যত অত্যাচার হোক না কেন মাটি যেমন চুপচাপ সহ্য করে, এরকম সহ্য ক্ষমতা শেখার শিক্ষা মাটির কাছে পেয়েছেন, অর্থাৎ বাঁচতে গেলে সহ্য ক্ষমতা চাই। তারপরে খ নম্বরের প্রশ্ন, আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই কোন কবিতার অংশ? পানি অভাবে কোন পরিস্থিতি তৈরি হয়েছিল? এটা উদ্ধৃত অংশটি বর্ষার প্রার্থনা কবিতার অংশ, লেখক হচ্ছে জসিম উদ্দিন। হ্যাঁ, তাহলে পানির অভাবে কোন পরিস্থিতি? পানির অভাবে আসমান হয়েছিল টুডা টুডা, জমিন হয়েছিল ফাড়া, খালবিল শুকিয়ে গিয়েছিল, জলের জন্য পাখি কেঁদে কেঁদে মরছিল, কপোত কপতি খোপে বসিয়ে সর্বদা কাঁদতেছিল, শুকনো ফুলের কড়ি ঝরে পড়েছিল। তারপরে সত্যি চাওয়া, হ্যাঁ কবিতাটি কার লেখা? এখানে তোরা বলতে কাদের বোঝানো হয়েছে? তারা সত্যি চাইলে কি কি হতে পারে বলে কবি মনে করেন। হ্যাঁ, তাহলে এখানে কবিতাটি নরেশ গুহর লেখা। তোরা বলতে কবি এখানে প্রকৃত প্রেমী শিশুদের বলা হয়েছে। তারপরে তারা সত্যি চাইলে কি কি হতে পারে? সত্যি চাইলে ঘাস সবুজ হবে, জল মিষ্টি হবে, ফলের স্বাদ হবে, বাতাস গানে ভরে যাবে। এরপরে ঘ নম্বর, চৌপর দিনভর দেয় দূর পাল্লা, কবির নাম কি, কে দূর পাল্লা দেয়? কবিতায় চৌপর ও পাল্লা শব্দের অর্থ কি? চৌপর ও পাল্লা শব্দের অর্থ কবির নাম হইল সত্যেন্দ্রনাথ দত্ত। তিনজন মাল্লা দূর পাল্লা দেয়। চৌপর কথার অর্থ হলো সমস্ত দিনরাত, পাল্লা শব্দটির অর্থ হলো প্রতিযোগিতা। এরপরে এক লাইনে সবাই বসে করলো খাওয়া শুরু, কবিকে এক লাইনে বসে কি খাওয়া হলো, খাওয়া শেষে কি হলো? তাহলে কবি হলেন গোলাম মোস্তফা। এক লাইনে বসে সবাই ধুলোবালির কোরমা পোলাও আদার পিঠে খাওয়া হলো। খাওয়ার শেষে লেখক যেই হাজির হয়েছিল তখন দুষ্টুরা হেসে পালিয়ে গিয়েছিল। তারপরে 3 নম্বরের প্রশ্ন, কবি এবং কবিতার নাম লিখে শূন্যস্থান পূর্ণ করো। বহু ড্যাশ ধরে, বহু ড্যাশ দূরে, বহু ড্যাশ করি, বহু ঘুরে, দেখিতে গিয়েছি ড্যাশ, দেখিতে গেছি ড্যাশ। কবির নাম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, কবিতার নাম হচ্ছে বহুদিন ধরে, বহুদিন ধরে, বহু কোশ দূরে, বহু ব্যয় করে বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু। তাহলে যে দিন, ক্রোশ, তারপরে ব্যয়, তারপরে বহু দেশ, তারপরে দেখি পর্বতমালা এবং সিন্ধু, ঠিক আছে? এভাবে তোমরা উত্তরগুলি দিয়ে দেবে। অর্থ লেখো যে কোনো 6টি, 6 মার্ক। হ্যাঁ, তাহলে আকাঙ্ক্ষা, উচ্চ আশা বা মনোবাসনা, মুলুক, নিজের এলাকা, মৌন, নীরব, চুপচাপ, হরিদ্রা, হলুদ বর্ণ, নিশানা, তাক বা লক্ষ্য করা, জহরত, মূল্যবান পাথর, খোরাক, ভরণ পোষণ অর্থাৎ খাওয়া দাওয়া সহ দায় দায়িত্ব, মরাল, রাজহাঁস। এরপরের প্রশ্ন খ নম্বর, বাক্য রচনা করো যে কোনো 3টি। তাহলে সোদা গন্ধ, বর্ষাকালে ভিজে মাটি সোদা গন্ধে বেরোয়। নেমন্তন্ন, বিয়ে বাড়িতে অনেকের নেমন্তন্ন থাকে। আগুয়ান, জোয়ানের মতো আগুয়ান হওয়া দরকার। আয়াস, হ্যাঁ, বসে বসে আয়াস করলে রোগে ধরে। গৌরব, 15 আগস্ট আমার এই গৌরবের দিন। এরপরে হচ্ছে তোমার গ নম্বর, বর্ণ বিশ্লেষণ করো যে কোনো 3টি। লাজুক, ল যোগ আ যোগ জ হসন্ত যোগ উ যোগ ক যোগ অ। আমি তোমাদের বলি যদি ব্যঞ্জন বর্ণ থাকে তাহলে হসন্ত হবে। মোমবাতি, ম যোগ ও, ম যোগ ব যোগ অ যোগ ত যোগ রস্যই। দেশান্তর, দ যোগ এ যোগ স যোগ আ যোগ ন যোগ ত যোগ র যোগ অ। নিমন্ত্রণ, নৃ রস্যই ম ন র ত ন। নিঃশ্বাস, নি ন রস্যই, তারপরে বিসর্গ দন্তস্ব তালব্যস ব স, তারপরে আবার দন্তস্ব। এরপরে <clears throat> বর্ণ বিশ্লেষণ হয়ে গেল। ঘ নম্বর, বিপরীত শব্দ লেখো যে কোনো 6টি। তাহলে উল্টো, সোজা, দুরন্ত, শান্ত, আধা আধি, সম্পূর্ণ বা গোটা, সূর্যাস্ত, সূর্যোদয়, বিভেদ, অভেদ বা একত্রিত, দুর্বল, সবল, অন্ধকার, আলো। এরপরে <clears throat> তোমার 5 নম্বর, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে শব্দ গঠন করো। যেমন এটা কি বেকায়দা, এটা টেলিভিশন, এটা ভোজন পংক্তি, এটা উৎসাহ, এটা <clears throat> তোমার প্রতিযোগিতা, এটা হচ্ছে প্রতিযোগিতা, আর এটা কোমলমতি, তাই তো? এরপরে হচ্ছে তোমার 2 নম্বর, লিঙ্গ পরিবর্তন করো। বৃদ্ধ স্ত্রীলিঙ্গ বৃদ্ধা, চাকর স্ত্রীলিঙ্গ হবে চাকরানি, মরাল স্ত্রীলিঙ্গ হবে মরালি, সাহেব স্ত্রীলিঙ্গ হবে বিবি, গিন্নি পুংলিঙ্গ হবে কর্তা, জ্যাঠা স্ত্রীলিঙ্গ হবে জেঠিমা, জেঠুমা। তারপরে হচ্ছে আমার এক কথায় প্রকাশ, যে বিদেশ থাকে বুদ্ধি আছে যার, তাহলে যে বিদেশ থাকে তাকে বলে প্রবাসী, বুদ্ধি আছে যার তাকে বলে বুদ্ধিমান। ভিক্ষার অভাব, দুর্ভিক্ষ, দেখা যায় না যা অদৃশ্য, ময়ূরের ডাক কেকা, জল ও স্থলে থাকে যে সেটাকে বলে উভচর। যাই হোক, এরপরে 6 নম্বরের প্রশ্ন, যে কোনো একটি বিষয় অনুচ্ছেদ রচনা করো, 8 মার্ক। একজন মনীষীর জীবন, বাঙালির প্রিয় উৎসব, শীতের উৎসব। আমরা তিনটেই দেখাবো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 খ্রিস্টাব্দে 26শে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্ম হয়। তার জন্মস্থান মেদিনীপুরের বীরসিংহ গ্রামে। তার পিতার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতা ভাগীরথী দেবী। তিনি বিধবা বিবাহ চালু করেন। 1891 খ্রিস্টাব্দে 29শে জুলাই তিনি পরলোক যাত্রা করেন। এরপর খ নম্বর, বাঙালির প্রিয় উৎসব। তো বাঙালির প্রিয় উৎসব হলো দুর্গাপূজা। এই উৎসবটি শরৎকালে অনুষ্ঠিত হয়। 4 দিন ধরে এই উৎসবটি পালিত হয়। গ্রামে শহরে পুজো মণ্ডপগুলি আলোকসজ্জায় সেজে ওঠে। প্রতিমা দর্শন করার ভিড় লেগে থাকে সারাদিন রাত। পূজা মণ্ডপগুলিতে মাইক, গান, বাজনা, সংস্কৃত অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান ভরে থাকে। কাজের তাগিদে বাইরে থাকা সকল মানুষেরা গ্রামে দেশের বাড়িতে ফেরে। বাচ্চারা নতুন জামা প্যান্ট পরে পুজো মণ্ডপে ভিড় করে। দশমী তিথিতে প্রতিমা বিসর্জন করা হয় বাজি ফাটিয়ে আলোকসজ্জায় সজ্জিত করে। এরপরে প্রশ্ন, শীতের উৎসব। হ্যাঁ, পৌষ মাঘ এই 2 মাস নিয়ে শীতকাল। শীতকাল উৎসবে ভরা শীতকাল। সরস্বতী পূজা, বড়দিন, পিঠেপুলি, পৌষমেলা বিভিন্ন উৎসব পালিত। এ সময় ছাত্রছাত্রীদের বড় উৎসব সরস্বতী পুজো আনন্দের সঙ্গে ছাত্রছাত্রীরা পালন করে। যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে বড়দিন উৎসব বাঙালির একটা অন্যতম উৎসব হয়ে দাঁড়িয়েছে। এছাড়া পৌষ সংক্রান্তি ঘরে ঘরে পিঠেপুলি বাঙালির অন্যতম উৎসব। এছাড়াও নদী নালা গ্রাম্য মেলা উৎসবে শীতকালে ভরা থাকে। এই হচ্ছে তোমাদের পূর্ণাঙ্গ প্রশ্ন এবং তার সমাধান। আশা করি ভিডিওটি যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে সমস্ত প্রশ্নের উত্তর বুঝতে পারবে এবং তোমার প্রশ্ন সম্পর্কে একটা আইডিয়া হবে। পরিশেষে বলবো, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে ভিডিওগুলি দেখছো, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি বেল আইকনটি প্রেস করে দাও। আর ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।